প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন বসে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি, আছি আল্লাহর রাখছে।
নাম কি আপনার?
মেঘলা।
মেঘলা। তো মেঘলা আপু, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নাটোরে।
নাটোরে। কয় ভাই বোন আপুরা?
আমার ভাই নাই, বোন নাই, আমি একা।
আপনি একা। মা বাবা আছে?
মা বাবা নাই, খালার কাছে থাকি।
আল্লাহর কাছে থাকেন। মা বাবা কি চলে গেছে না মারা গেছে?
বাবা তো মা তো অনেক আগে মারা গেছে, আর আব্বু আরেকটা বিয়া করছে।
আচ্ছা আচ্ছা। তো আপু ইউটিউবে কেন আসছেন?
আসছি ভাই মনের মতো একটা স্বামী পাওয়ার জন্য, মানুষ পাওয়ার জন্য যে আমার সঙ্গী হবে জীবনের, তাই আসছি। একা আর কতদিন থাকবো বলেন? চাই মনের একটা মতো একটা মানুষ পাইতে চাই।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে যে মনের মানুষ পাওয়া যায় আপনি কিভাবে জানলেন বোন?
জানলাম বাসার চারপাশের মেয়েরা অনেকে প্রতিবেদন করছে, মনের মতো মানুষ পাইছে, তাই আমিও ভাবলাম যে আমিও যাই, দেখি যে প্রতিবেদন কইরা এমন একটা মানুষ আসলেই পাই কিনা, তাই আসলাম।
আচ্ছা আচ্ছা। তো আপু কি কাজ করেন?
করি ভাই, মানুষের বাসাতে কাজ করি, টুকটাক যেই কাজে পাই সেই কাজে করি।
আচ্ছা আচ্ছা। তো এই যে মার্শাল্লাহ আপনি দেখতে শুনতে অনেক রূপবতী, আপনি অনেক সুন্দরী একটা মেয়ে। এই যে আপনি পরের বাসায় কাজ করেন, আপনার খারাপ লাগে না?
খারাপ লাগলে কি হইব রে ভাই, কাজ তো কইরাই খাইতে হইব, তাই না? কাজ না করলে তো পেটে খিদা যাইব না, পেটে খাদ্য যাইব না, কাজ তো করতেই হইব।
আপুর বয়স চলে কত আপু?
18।
18 বছর। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
ইনশাল্লাহ অবশ্যই কথা বলবো।
এবং দেশ বিদেশ থেকে যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে মেঘলা, আমি তোমার প্রতিবেদনটা দেখছি, আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন তাদের কথায়?
অবশ্যই রাজি হব। প্রতিবেদন করছি তো তাদের লগে কথা বলার জন্য, তাই না? তাই আমি কেন কথা বলবো না? ওনারা ফোন দিলে অবশ্যই কথা বলবো। 10 জনের সঙ্গে কথা বললেও একজন অবশ্যই মনের মতো মানুষ পাবো।
আচ্ছা আচ্ছা। এখন সে যদি একটু বয়স্ক হয় বোন?
বয়স্ক হোক সমস্যা নাই, যে আমার মনের মতো হবে তাকে আমি সারা জীবন আমার মাথার মুকুট করে রাখবো, বুকের মধ্যে আগলে রাখবো, যে সারা জীবন সে আমার সাথে থাকে।
তো প্রিয় দর্শক, এই মেঘলা আপুর কথাগুলো শুনলেন।
তাই
মেঘলা আপু গৃহস্থ ঘরের মেয়ে, রিয়েল একজন অসহায় মানুষ। মা বাবা থাকতেও নাই, কারণ মা বাবা চলে গেছে বিয়ে শাদী করে। যাই হোক।
যার পৃথিবীতে বাবা মা নাই তার দুনিয়া আল্লাহ ছাড়া কেউ নেই। তাই আমি অনেক দুঃখে পরে আজকে প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা। তো এই আপুর কথাগুলো আপনারা শুনলেন। আপুকে যদি ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, তো আপুর নাম্বারটি হচ্ছে 512। নাম্বারটা আমি আবারও বলছি, 01871700512। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।